নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি মাত্র ডাল দিয়ে ডাল তরকার রেসিপি। এই ডাল তরকা দিয়ে কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে। আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি কত সহজে এই ডাল তরকাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা কড়াইতে দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটুকু লাগবে সিদ্ধ হতে ততটুকু পরিমাণে আমি এখানে জল দিয়ে দেব। আর ডালটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। ডালটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এবার ডালটাকে আমি হাতা দিয়ে একটুখানি হালকা করে ঘেটে নেব। ডালটা কিন্তু পুরোটা ঘেটবো না, একটু আস্তে আস্তে থাকবে সেরকমভাবে ঘেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। ডাল হিসাবেই কিন্তু জলের পরিমাণটা আপনারা দেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। স্বাদ অনুসারে লবণটা আপনারা দিয়ে দেবেন। ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি তরকাটা রেডি করে নেব। এখানে একটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে একটু হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। রসুনটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুন দিয়ে দেবো আর দিয়ে দেবো আদা। আদাটাকেও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আদা রসুনটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে কিন্তু একদম লাল লাল করে ভাজার একদমই দরকার নেই। এবার দিয়ে দেবো এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব প্রথমে। প্রথমে কিন্তু পেঁয়াজটা একদমই ভাজার বেশি দরকার নেই। পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে হতে দেব। এখানে কিন্তু টমেটোটা একদম গলিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তেই থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে 1 টিস্পুন মতো ধনে গুঁড়ি। আর লাল লঙ্কার গুঁড়ি দেবো এখানে 1 টিস্পুন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি সেহেতু ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই বুঝে দেবেন। এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো এটাকে। বেশিক্ষণ কিন্তু এটা ভাজা যাবে না।
1 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে ডালটা আমি ফুটিয়ে নিয়েছিলাম সেই ডালটা এই তরকার মধ্যে দিয়ে দেব। আর এই ডালটা কিন্তু একটু গাঢ় হবে, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দেবেন। এবার আমি তরকাটা দিয়ে ভালো করে ডালটাকে জাল করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি দেখাচ্ছি এটা কতটা গাঢ় হয়েছে। দেখুন ঠিক কতটা গাঢ় হয়েছে। এটা কিন্তু বেশি পাতলা হলে একদমই ভালো লাগবে না খেতে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মুসুরির ডাল দিয়ে ডাল তরকার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলো বাড়িতে এইভাবে ডাল তরকা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।